সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সপ্তম অধ্যায়ের অনুশীলনী সাত নিয়ে একটু আলোচনা করব। অনুশীলনী সাতে এক নম্বর প্রশ্নে আছে আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তাহলে আমরা জানব সম্পূরক কোণ কাকে বলে। দুটি কোণের যোগফল দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তবে একটিকে আরেকটির সম্পূরক কোণ বলে। তাহলে আমাদের এক নম্বর প্রশ্নে দেওয়া আছে একটি কোণের পরিমাপ আঠাশ ডিগ্রি, তাহলে অপরটি কত? অপরটি বের করতে হলে আমরা একশো আঠাশকে একশো আশি থেকে বিয়োগ করব। বিয়োগ করলে ফল হচ্ছে আঠাশে দশে দুই আট থেকে এক, দুই এক তিন, তাহলে পাঁচ, একশো বাহান্ন। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে একশো বাহান্ন, যা গ নম্বরে দেওয়া আছে, যা আমাদের প্রশ্নের গ নম্বরে দেওয়া আছে একশো বাহান্ন। এরপর আমরা আসব দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্নে আছে সাতত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত? আমরা বিপ্রতীপ কোণ সম্পর্কে আলোচনা করব, যে বিপ্রতীপ কোণ কাকে বলে সেটা আমরা আগে বুঝবো, তারপর আমরা সেটা বুঝবো। তাহলে বিপ্রতীপ কোণ হচ্ছে এভাবে দুটি সরলরেখা একটির উপর আরেকটি ছেদ করে গেলে তাকে বিপ্রতীপ কোণ বলে। এটির বিপ্রতীপ এটি এবং এটির বিপ্রতীপ কোণ এটি। তাহলে যদি একটি যদি সাতত্রিশ ডিগ্রি হয় তাহলে অপরটি হবে সাতত্রিশ ডিগ্রি। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে দুটি কোণ পরস্পর পূরক হলে এদের সমষ্টি কত? তাহলে আমরা জানি যে একটি আরেকটি পূরক হয় যদি, তো সেটা হলো নব্বই ডিগ্রি। তাহলে এটি সঠিক উত্তর হচ্ছে নব্বই ডিগ্রি, যা গ নম্বরে দেওয়া আছে। চার নম্বর প্রশ্নে আছে ত্রিকোণমিতি একটি ত্রিকোণীয় একটি কোণ পাঁচচল্লিশ ডিগ্রি হলে অপর বৃহত্তর কোণটি কত? তাহলে ত্রিকোণীয় একটি কোণ ত্রিকোণীয় একটি কোণ বলতে তাহলে আমরা এটা নিয়ে একটু আবার আলোচনা করি। একটি কোণ সমকোণ হলেই যার একটি পাঁচচল্লিশ ডিগ্রি হলে অপরটি পাঁচচল্লিশ ডিগ্রি হবে। তাহলে ত্রিকোণীয় বলতে তিনটে কোণ, ত্রিকোণীয় ত্রিকোণীয় একটি কোণ পাঁচচল্লিশ ডিগ্রি হলে অপর বৃহত্তর কোণটি কত হবে? তাহলে বৃহত্তর কোণটা হবে নব্বই ডিগ্রি। তাহলে এটার আমাদের সঠিক উত্তর হচ্ছে বৃহত্তর কোণটি হবে নব্বই ডিগ্রি।
এবার আমরা আসি পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নে আছে সম্পাদ্যের ক্ষেত্রে এক, যাহা দেওয়া থাকে তাহাই উপপাদ্য, দুই, যাহা করণীয় তাই অঙ্কন, তিন, যুক্তি দ্বারা অঙ্কন করা হলো প্রমাণ। তাহলে যুক্তি দ্বারা অঙ্কন করা হলো প্রমাণ মানে এটা উপপাদ্য। তাহলে জায়গায় সঠিক উত্তর হচ্ছে এক আর দুই। তাহলে আমাদের সঠিক হচ্ছে ক, এক আর দুই। এবার আমরা আলোচনা করব চিত্রটি নিয়ে। চিত্রটি ভালো করে আমরা লক্ষ্য করি। এই চিত্রটি থেকে ছয়, সাত ও আট নং প্রশ্নের উত্তর দেওয়া যাবে। চিত্রটিতে প্রথম প্রশ্নে দেওয়া আছে এ সমান সমান কত। তাহলে চিত্রটি আমরা একটু ভালো করে যদি লক্ষ্য করি তাহলে এটা এই জায়গায় একটা বিপ্রতীপ কোণ দেখা যাচ্ছে। তাহলে এ এর বিপ্রতীপ কোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি, তাহলে ক এর উত্তর হবে চল্লিশ ডিগ্রি। ছয় সাত নম্বরে আছে A plus B, A plus B সমান সমান কত? তাহলে এ প্লাস বি, তাহলে বি হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে এ প্লাস বি হচ্ছে পঞ্চাশ যোগ চল্লিশ সমান সমান নব্বই ডিগ্রি। তাহলে এ প্লাস বি এর উত্তর হচ্ছে নব্বই ডিগ্রি। আট নম্বরে আছে সি সমান সমান কত? সি, তাহলে আমরা সি বের করবো। তাহলে আমরা এ পেয়ে গেলাম, এ হচ্ছে চল্লিশ ডিগ্রি, বি হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তার মানে দুইটা মিলে নব্বই, তাহলে বাকিটা হচ্ছে নব্বই, কারণ আমরা জানি যে এক সরলকোণ সমান সমান একশো আশি ডিগ্রি। এবার আমরা আলোচনা করব নয় নম্বর প্রশ্ন নিয়ে। নয় নম্বর প্রশ্নে আছে চাঁদার সাহায্যে আঁকা যায় কত? এক নম্বরে আছে পাঁচচল্লিশ ডিগ্রি কোণ, দুই নম্বর আছে একশো পঞ্চান্ন ডিগ্রি কোণ, তিন নম্বর আছে বৃত্ত। তাহলে চাঁদার সাহায্যে জানি আমি চাটা চাঁদা অর্ধবৃত্ত, অতএব চাঁদার সাহায্যে বৃত্ত আঁকা যায় না, আঁকা যায় পাঁচচল্লিশ ডিগ্রি কোণ ও একশো পঞ্চান্ন ডিগ্রি কোণ। তাহলে এটি সঠিক উত্তর হবে এক ও দুই। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এবার আমরা দশ নম্বর প্রশ্নের একটু পড়ি আগে, তারপরে এটা আমরা আঁকার চেষ্টা করব। দশ নম্বর প্রশ্নে আছে রুলারের সাহায্যে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকো এবং রুলার ও কম্পাসের সাহায্যে এই রেখাংশের সমান একটি রেখাংশ আঁকো। তাহলে এটি আঁকার জন্য আমাদের একটি স্কেল লাগবে। তাহলে আমরা একটা স্কেলে আট সেন্টিমিটার আগে আঁকবো। আমরা স্কেলে দেখে নিই যে সেন্টিমিটার যেদিকে দাগ দেওয়া সেদিক থেকে আমরা একটা আট সেন্টিমিটার আগে দাগ দিয়ে নেব। তাহলে এই শূন্য থেকে এই আট, এই হচ্ছে আমাদের আট সেন্টিমিটার।
এখন এটার মতো করে আমরা একটা আবার আট সেন্টিমিটার রেখা অংশ অঙ্কন করব। তাহলে আমরা যে কোনো রেখা অংশ বিসি নিলাম, বিসি নিয়ে আমরা কাঁটা কম্পাসের সাহায্যে কাঁটা কম্পাসের সাহায্যে আমরা এই আট সেন্টিমিটারকে আমরা চিহ্নিত করলাম, আট সেন্টিমিটার। তাহলে আমরা আট সেন্টিমিটার বিকে কেন্দ্র করে আমরা একটি চাপ আঁকলাম। তাহলে এই যে আমরা এই বি এই যে কোনো যদি রশ্মি নিই, এই জায়গা থেকে যে আমরা বিসি অংশ কাটলাম, এই বিসি হচ্ছে এ বি এর সমান রেখাংশ। ধন্যবাদ।